আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি কিন্তু একদম প্রবাসীদের উদ্দেশ্য করা, কেননা এর আগের ভিডিও থেকে প্রবাসী ভাইরা 20 থেকে 25টা প্যাকেজ অর্ডার করেছে শুধু প্রবাসী ভাইরা।
শুধু প্রবাসী ভাইরা, তাছাড়া তো বাংলাদেশি ভাইরা অর্ডার করেছে।
এবং আচ্ছা আচ্ছা, এবং কি সবাই আলহামদুলিল্লাহ ভালো প্রশংসা করেছে যে ভাই খুবই ভালো মাল পেয়েছে আলহামদুলিল্লাহ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো হয়েছে, যে দামে চাইছি এর থেকে ভালো প্রোডাক্ট পাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কারণে কিন্তু আজকে আমি আবারও চলে আসলাম রাজধানী উডেন ফার্নিচারে। ওনাদের শোরুমটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সামনেই। স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যারা সেগুন কাঠের ফার্নিচার অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন রাজধানী wooden furniture সাথে। তো দেখতে পাচ্ছেন আজকের যে মডেলটা, এটা কিন্তু ভাইরাল একটা মডেল এবং সবার পছন্দের একটা মডেল।
ফর্ম কাটিং ডিজাইন,
হ্যাঁ দেখেন, এমন কেউ নাই যে এই মডেলটা চয়েস করে না।
জি,
হ্যাঁ, খুবই লাক্সারি এবং কি বলে একের ভিতর দুই, সিম্পলও বলতে পারেন, গর্জিয়াসও বলতে পারেন।
একের ভিতর সব
হ্যাঁ, খুবই চমৎকার এই মডেলটি। ওকে, তো ভাই আজকের এই প্যাকেজে মূলত কয়টি আইটেম থাকবে?
ভাই, গুনে শেষ করতে পারবো না, 6টি আইটেম থাকবে,
আজকে কোনো কিছু বাদ দেন নাই?
কোনো কিছু বাদ দিনে ভাই।
আচ্ছা ঠিক আছে, একদম আলমারি থেকে শুরু করে আলমারি, ড্রেসিং টেবিল, এখানে খাট আছে, সাইড বক্স আছে, শোকেসটা আছে, আচ্ছা ওয়ার্ড্রপ আছে।
খাট, সাইড বক্স আছে, শোকেস আছে, এখানে থাকবে একটু ওয়ার্ড্রপ।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা শোকেস, আলমারি, ওয়ার্ড্রপ সবকিছু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। ওকে, তো আমি আবারও বলছি, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে।
জি
আমরা পুরো ফার্নিচার প্যাকেজটি বিস্তারিত সহকারে দেখবো এবং প্রাইস জানিয়ে দিব কত টাকা দাম হলে আপনারা সম্পূর্ণ ফার্নিচার প্যাকেজটি পেয়ে যাবেন। আপনারা তো ভাই সবসময় ডেলিভারি ফ্রিটা দেন, এটা কি ফ্রি আছে?
ভাই, এখনো ফ্রি আছে, কুরবানি অফার আছে।
আচ্ছা, কুরবানিদের অফার আছে, ডেলিভারি ফ্রি আছে।
ইয়েস, ডেলিভারি ফ্রি,
আচ্ছা, ডেলিভারি ফ্রি বলতে কি আপনারা যদি এই ফার্নিচার প্যাকেজটি অর্ডার করেন সেক্ষেত্রে গাড়ি ভাড়া লাগবে না। হ্যাঁ, গাড়ি ভাড়া ছাড়া একদম ওনাদের নিজস্ব গাড়ি ভাড়া আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেবে, একদম ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ।
নিজস্ব পরিবহন আছে ভাই আমাদের একবারে।
আচ্ছা ঠিক আছে, তো কি কি রয়েছে আমরা দেখলাম, এখন বিস্তারিত দেখবো, তারপরে প্রাইসটা জানবো।
আচ্ছা, প্রথমে আমরা খাটটিতে শুরু করতে পারি।
খাটটা দিয়ে শুরু করবেন না?
জি,
আচ্ছা, শুরুতে আমরা ফাইবার দেখাবো। চিটাগং সেগুন কাঠ বললেই হবে না, এগুলোর ফাইবার এই দেখেন টানা টানা ফাইবার। ওকে,
যারা ফাইবার চেনে, যারা কাঠ চেনে, তারা অবশ্যই ফার্নিচার দেখলে বুঝতে পারবে।
আচ্ছা ভাই, এটা তো আগেরটা চেয়ে অনেক মোটা।
অনেক মোটা ভাই, 2.5 ইঞ্চি গাড়ির মধ্যে করা আছে, 2.5 ইঞ্চি।
আগেরটা ছিল কত ইঞ্চি? আগেরটা ছিল 2 ইঞ্চি, এটা 2.5 ইঞ্চি না?
আর ডিজাইনটা সম্পূর্ণ হাতে খোদাই করা, দক্ষ কারিগর দ্বারা।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা, হাতে করা, হাতে করা, এবং হেড বক্স করা আছে।
হ্যাঁ,
দেখেন দুই পাশে দুইটা ড্রয়ার সিস্টেম করা আছে এবং মাঝখানে স্লাইডিং গ্লাস রাখা আছে এবং এখানে প্রচুর জায়গা আছে, মানি ব্যাগ, মোবাইল, একদম ব্যাগ, বালিশ টালিশ সব রাখতে পারবেন।
আর এখানে দেখতে পাচ্ছেন জায়গা আছে, ভালো জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ, আর এখানে জায়গা আছে, রাখতে পারবে এইভাবে।
ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা, এটা ছিল মাথার সাইড এবং পায়ের সাইডটা কি অসাধারণ দেখেন, সেম ডিজাইন পায়ের সাইডটা অনেক সুন্দর এটা।
সেম ডিজাইন, ফুল বক্সের ভাই,
আচ্ছা আচ্ছা, এবং গাড়িটা দেখেন কত মোটা ভাই, 8-10 জন উঠে নাচানাচি করবেন কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না ভাই। বিছানা কি দিছে দেখবেন না ভাই, এই দেখেন লোহা কাঠের,
কিসের বিছানা দিছেন? ওমা, লোহা কাঠের। সবাই দেয় মেহগুনি, আপনি দেন লোহা।
সবাই মেহগুনি আকাশমণি দেয়, এবং আপনার কি কাঠ জানি আছে জানি না, ওই কাঠের দেয়, ওইগুলা ভাঙ্গা যায় ভাই, ভাঙ্গা পড়ে যায় খাট ভাঙ্গা।
আচ্ছা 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 আচ্ছা,
পাঁচজন ছজন উঠে ভেঙে পড়ে যায়, আর এগুলো আপনার ভাঙবে না, ভাঙবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঠের কোয়ালিটি দেখেন কত সুন্দর কোয়ালিটি, লোহা কাঠ। আচ্ছা যাই হোক,
আর এখানে ফুল বক্সের আর ফাইবার সম্পূর্ণ ভেসে আছে।
এই দেখেন ফাইবার দেখেন, কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে হবে। এটা ছিল খাটটা। হ্যাঁ দর্শক, টাকা দিয়ে কিনবেন, ভালো জিনিস কিনবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ওকে জি,
আর ভাই আমি বলি যে সেগুন কাঠ মানে একটি সম্পদ, আপনি 20 বছর 25 বছর ইউজ করার পরে কিন্তু অর্ধেকের বেশি দামে সেল করতে পারবেন, 70% দামে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 70% দামে সেল করা যায়। আচ্ছা, খাটের সাথে ম্যাচিং করা একটি সাইড বক্স পেয়ে যাবেন।
সাইড বক্স ভাই, সেগুন কাঠের ভাই, ম্যাচিং ডিজাইন, এই যে ডিজাইনটা দেখেন একবার সম্পূর্ণ ম্যাচিং,
এটা কি সেগুনের? ওরে ভাই, একদম ম্যাচিং ডিজাইন। এবং এই খাটের হেড সাইডটা এবং সাইড বক্সের হেড সাইডটা সেম।
Same same
wow, অনেক ইউনিক ছিল এটা।
ইউনিক। ভাই স্পেসটা দেখেন দর্শকদের, এই যে অনেক জায়গা, এখানে আর কি ডোয়ার দিয়ে দিয়েছি।
তারপরে আছে, ওরে ভিতরে তো অনেক জায়গা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
আর এখানে পাবেন আপনার মা বোনদের পছন্দের ওয়াল শোকেস, চার পাল্লার।
একটি ওয়াল শোকেস।
সবাই মনে করে ভাই জায়গা হয় না, এত ডিনার সেট আনে জায়গা হয় না, তার জন্য কিন্তু আমরা এত পরিমাণে জায়গা দিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল জায়গা, বিশাল জায়গা।
এই দেখেন 8টি ডিনার সেট একসাথে রাখতে পারবে,
আচ্ছা সম্পূর্ণ।
সম্পূর্ণ সেগুন কাঠের, একদম সলিড।
আচ্ছা
তার পাশাপাশি এখানে স্পেসগুলো দেখেন,
ওকে, আচ্ছা ভাই ভিতরে বালি মনে হয় ঢুকছে না?
আর এখানে দেখেন ডোয়ার, হ্যাঁ বালি ঢুকছে ফ্যাক্টরির দিকে,
ফ্যাক্টরি থেকে আনছেন আজকে নাকি? আচ্ছা উপরে ড্রয়ারটা খুলবেন নাকি একটু? উপরে ড্রয়ারটা দেখি কি অবস্থা, তালা দেওয়া আছে মনে হয়।
হ্যাঁ তালা দেওয়া আছে, আমি খুলতেছি।
আচ্ছা আগে তালাটা খোলেন। এই যে বিশাল জায়গা ভিতরে।
এই যে বিশাল জায়গা,
এটা ছিল শোকেসটা, ক্যারি করার জন্য টু পার্ট করা যায়, চিটাগং সেগুনের।
শোকেসটা ক্যারি করার জন্য 2 পার্ট করা যাবে, 10 তলা 15 তলা উঠাতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা গ্যারান্টি কত বছর দিবেন আজকে?
লিখিত 30 বছরের গ্যারান্টি, কিন্তু 50 বছর ইউজ করতে পারবেন,
মাত্র 50 বছর ইউজ করা যাবে?
আরে বেশি ভাই, কথার কথা, 30 বছর ভাই কিচ্ছু হবে না ভাই।
মানে কথার কথা, 50 মিনিমাম 50 বছর তো যাবে। আচ্ছা ওকে, তারপরে ওয়ার্ড্রব।
এই যে ওয়ার্ড্রপ ভাই, ডিজাইনটা দেখেন,
ভাই আমার কিন্তু কাঠগুলো ভালো লাগতেছে আজকে, এই যে ফাইবারগুলো ভালো লাগতেছে, এই যে উপরে দেখেন।
ফাইবারগুলো দেখছেন ভাই, এত সুন্দর ফাইবার, দাম কিন্তু সীমিত ভাই, একবারে কম, অর্ধেক দাম ইনশাল্লাহ।
ওরে ভাই, আর দাম কম, অর্ধেক দামে ইনশাল্লাহ। আচ্ছা দাম শুনলে বলা যাবে। আচ্ছা চারটা ড্রয়ার এবং একটা পাল্লা।
দেখাই দিই দর্শকদের, এই যে ডয়ারগুলো সাইজ দেখেন, প্রত্যেকটা ডয়ার একদম বিশাল সাইজের।
ওরে ভাই বিশাল সাইজ।
আর পাল্লাটা দেখাই দিই,
পাল্লাটা দেখি, দেখে শুনে ভালো জিনিস কিনুন দর্শক, প্রতারণা থেকে ভালো থাকবেন।
এখানে হিউজ পরিমাণ জায়গা আছে ভাই, আমি যদি ঢুকি হ্যাঁ ঢুকা যাবে, দেখছেন আমার মতো আর দুইটা ঢুকতে পারবে,
ওরে ওরে, আচ্ছা বের হন বের হন বের হন, বুঝছি।
দেখছেন কত পরিমাণে স্পেস আছে।
আচ্ছা আচ্ছা ওকে, অনেক ভালো স্পেস আছে এখানে। আচ্ছা তারপরে ড্রেসিং টেবিল আপুদের জন্য, ভাবিদের জন্য।
ড্রেসিং টেবিল আপুদের ক্রাশ, এটার মধ্যে ম্যাজিক আছে ভাই।
আচ্ছা হ্যাঁ
আপনারা বলেন ভাই কই ম্যাজিক, ম্যাজিক দেখাবো ভাই, আগে দেখেন সামনে থেকে নিচ পর্যন্ত দেখেন।
কি ম্যাজিক? আচ্ছা আমি পুরোটা দেখালাম ডিজাইনটা, ওরে সেই ডিজাইনের কাঠের ফাইবার দেখেন।
আর ফাইবার দেখেন, এইগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করা, দক্ষ কারিগর ছাড়া সম্ভব না।
আচ্ছা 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 ওকে ওকে, তারপর কি ম্যাজিক দেখাবেন আজকে?
এই যে দেখেন ম্যাজিক, ছোটখাটো একটি আলমারি, অনেক কিছু রাখতে পারবে।
ওই ছোটখাটো আলমারি। আচ্ছা আচ্ছা পিছনে
আর এখানে ভাই এই যে স্পেস করে দিয়েছি, হ্যাঁ অবশ্যই এই যে তালা লক সিস্টেম করা আছে, যে তালা দিতে পারবেন।
এটা কি তালা দেওয়া যায় গ্লাসটা? ও আচ্ছা ঠিক আছে।
এই যে, আর এখানে একটি ডয়ার আছে, এখানে একটি পাল্লা আছে, আর নিচে আর একটি ডয়ার আছে, তালা দেওয়া আছে এটা।
আচ্ছা ওকে, আগে ডয়ার আছে।
আর এখানে রয়েছে আলমিরা ভাই, দেখেন এই যে কি
কাঠের কোয়ালিটি সেই রাজার রাজা আলমিরা, বিশাল আলমিরা।
বিশাল বিশাল, পুরোটা ডিজাইন করা ভরপুরে, পুরোটা ডিজাইন করা
খোলেন তো পাল্লাগুলো, খোলেন তো দেখি। হ্যাঁ ভিতরে কি ঠিক আছে? কালার ঠিক আছে ভিতরে? তালা খোলেন, তালা খোলেন, তালা খোলেন।
ভাই, ভিতর বাইর কালার ঠিক আছে।
ওকে
এই যে দেখছেন
আচ্ছা ভাই, ডোয়ার করে তিনটা ডোয়ার নাকি?
ভাই, এখানে একটি ডয়ার আছে ভিতরে, এখানে আরেকটি ডয়ার, আর মাঝখান দিয়ে আপুদের এবং মায়েদের জন্য শাড়ি হ্যাঙ্গার।
আচ্ছা তালা, হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা শাড়ি রাখতে পারবে।
ভাই সবাই কয় ভাই শাড়ি হ্যাঙ্গার দেন ভাই, এত টাকা পয়সা নাই, টাকা পয়সা রাখতে পারবো না, শাড়ি হ্যাঙ্গার দেন।
আচ্ছা হ্যাঁ, শাড়ি শাড়ি রাখি।
তারপর টাকার জন্য ভাই, এখন তো প্রবাসী ভাই আছে, দেশি ভাই আছে, আর ভাবির গহনা এখানে, ভাবির টাকাও এখানে রাখতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, ভাইয়ের টাকা এখানে, ভাবির গহনা এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের টাকা এই জায়গায়, ভাবির গহনা এই জায়গায়। আচ্ছা দর্শক, আসলে কি বলবো, একটা প্যাকেজে কিন্তু, কাঠের প্যাকেজে কিন্তু সবাই সবকিছু দেয় না, কিন্তু নাসির ভাই কিন্তু আজকে একদম কাঠের প্যাকেজে কোনো কিছু বাদ রাখে নাই।
এই জায়গায় সবকিছু রাখতে পারবে,
সামান্য একটা সাইড বক্স এটাও দিয়ে দিছে।
সবকিছু দিয়ে দেবো ভাই।
অনেকে আলমারি দেয় সুকেস দেয় না, সুকেস দেয় আলমারি দেয় না, কিন্তু এই প্যাকেজে সবকিছু পেয়ে যাবেন। চাইলে আপনারা কোনো কিছু বাদ দিতে পারবেন বা আরো কোনো কিছু অ্যাড করতে পারবেন। যেমন এখানে আমাদের কিন্তু ডাইনিং টেবিল আছে।
ডাইনিং আছে, সোফা আছে, যা ফার্নিচার প্রয়োজন সব কিছু অ্যাড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা নাসির ভাই, এখন এই পুরো প্যাকেজটা তো বিশেষ করে আমার অনেক ভালো লাগছে।
জি ভাই, জি ভাই,
এখন হচ্ছে স্ক্রিনের নাম্বারে কথা বলে অর্ডার করা যাবে 24 ঘন্টা।
24 ঘন্টা কথা বলতে পারবেন, সমস্যা নেই। যে কোনো সময় কল দেবেন, আমাকে পাবেন সরাসরি।
আচ্ছা, কেউ যদি প্রমাণ করতে পারে এটা চিটাগং সেগুন কাঠের না, সেক্ষেত্রে কি হবে?
Package free, free, সম্পূর্ণ ফ্রি।
Package free, free একদম, মিস্ত্রি নিয়ে আসবে কিন্তু।
মিস্ত্রি নিয়ে যাচা বাছাই করে দেখ ভাই, আমি সবচেয়ে খুশি হবো
আচ্ছা ঠিক আছে, ওকে। এই পুরোটা প্রাইস কত ভাই?
ভাই। প্রাইস বলার আগে আরেকটা কথা বলি ভাই, এই প্যাকেজটি যারা নিবে, সামনে তো কুরবানি ঈদ উপলক্ষে একটা অফার আছে না ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি, কি অফার? হ্যাঁ, আচ্ছা, এটা তো আগেই বলছেন প্রথমে অফারটা।
প্রথমেই বলছি, আবারও বলতেছি, ফ্রি থাকবে।
জি জি, আচ্ছা ফ্রি থাকবে।
প্যাকেজটা একদম সীমিত প্রাইসে, যেহেতু আমাদের নিজস্ব কারখানা আপনি জানেন, দোকান নিজের কোনো ভাড়া দিতে হয় না।
আচ্ছা ভাই, একদম শুনতে চাই, একদম একদম সর্বনিম্ন প্রাইস বলবেন, বলেন
একদম বলো ভাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আইটেম সেগুন কাঠ, সলিড চিটাগং সেগুন কাঠ, 30 বছর লিখিত গ্যারান্টি।
সবগুলো। হ্যাঁ, আচ্ছা, কত?
প্রাইস মাত্র 1,95,000 টাকা, 95,000 টাকা, 95,000 টাকা।
1,95,000 টাকা। 1,95,000 টাকায় এতগুলা ফার্নিচার ভাই, মানে অনেকের কাছে তো এতগুলা টাকা নাই, হ্যাঁ, এবং সবার সবকিছু লাগবে না।
আছে ভাই, ব্যবস্থা আছে।
কি কি অবস্থা আছে?
যারা এতগুলো আইটেম একসাথে নিতে পারবেন না, যাদের আলমারি প্রয়োজন নাই, যেহেতু ওয়ার্ড্রোব আছে, অনেকের যাদের বড় পরিসরে বাসা তাদের তো আলমারি সহকারে লাগে, আর যারা মোটামুটি ছোটোখাটো বাসা তাদের আলমারি না হলেও চলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়ার্ড্রোব আছে, আলমারির প্রয়োজন নাই। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে,
যারা আলমারি নিতে চান না তাদের জন্য সুন্দর একটা ব্যবস্থা আছে, ড্রেসিং টেবিল, খাট, side box, wall showcase, wardrobe, এ পুরো প্যাকেজটা মাত্র 1,55,000 টাকা এবং ঈদের অফারটা পেয়ে যাবে।
আচ্ছা, 1,55,000 টাকা। তার মানে 1.5 লাখ টাকায় এই পুরো প্যাকেজ পেয়ে যাবে যারা হচ্ছে আলমারি নিবে না। আর আলমারি নিলে প্রাইস পড়বে 1,95,000 টাকা।
আলমারি নেবে না, 1,95,000 টাকা।
ওকে,
আলমারি ছাড়াও ডেলিভারি ফ্রি, আলমারি সহকারে ডেলিভারি ফ্রি।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিওটি শেয়ার করে দিন ইনশাআল্লাহ। আর স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে মোবাইল নাম্বারে পাঠিয়ে দিবেন। তো আজকের মতো আমরা ভিডিওটি শেষ করছি ইনশাআল্লাহ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। খুবই সুন্দর একটা ফার্নিচার প্যাকেজ ছিল, সবাই কিনতে পারেন ইনশাআল্লাহ, আমি সাজেস্ট করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।